বাংলায় শুরু হচ্ছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এবং এর জন্য ইতিমধ্যে আবেদনপত্র অর্থাৎ এনুমারেশন ফর্ম বানানোর কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ যতজন লোক রয়েছেন তার ডাবল এনুমারেশন ফর্ম বানাতে চলেছে নির্বাচন কমিশন। তো সেক্ষেত্রে আপনাদের বাড়িতে বিএলওরা এলে এই কাজটি ভুলেও করবেন না, না হলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। তো এই নিয়ে বিস্তারিত কিছু জানাবো, তবে তার পূর্বে আপনি কি চান পশ্চিমবঙ্গে SIR হোক নাকি না হোক, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা ঘিরে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচন দফতর। সূত্রের খবর যে ভোটারদের তথ্য যাচাই এবং আপডেটের জন্য প্রায় 15 কোটি আবেদনপত্র ছাপানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। অর্থাৎ 15 করোড় অ্যাপ্লিকেশন ফর্ম ছাপানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। রাজ্যে এখন প্রায় 7.65 কোটি ভোটার রয়েছেন, অর্থাৎ একজন ভোটারের জন্য দুটো করে এনুমারেশন ফর্ম ছাপানোর কাজ অলরেডি শুরু হয়েছে। অর্থাৎ যতজন ভোটার থাকবেন তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একটি ভোটারের কাছে থাকবে এবং অন্যটি বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা সংগ্রহ করবেন। অর্থাৎ দুটো এনুমারেশন ফর্ম ছাপানো হবে। একটি এনুমারেশন ফর্ম আপনাকে BLO দিয়ে যাবে, অর্থাৎ দুটো এনুমারেশন ফর্মই আপনাকে BLO দিয়ে যাবে, ঠিক আছে। তো দুটি এনুমারেশন ফর্মকে আপনাকে পূরণ করতে হবে। তো কী হবে দুটো এনুমারেশন ফর্ম দিয়ে? দুটো এনুমারেশন ফর্মের মধ্যে একটি ফর্ম আপনার কাছে থাকবে এবং আরেকটি ফর্ম BLO নিয়ে যাবে এবং সেই ফর্মের সঙ্গে আপনাকে যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছিল এখনও কিন্তু 12টি হয়নি, কারণ আধার কার্ডকে এখনও পর্যন্ত নির্বাচন কমিশন আপনার নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে অ্যাকসেপ্ট করেনি। ওটা আপনার পরিচয়পত্র হিসাবে, কিন্তু নাগরিকত্বের পরিচয়পত্র হিসাবে এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট করে। তো সেক্ষেত্রে আপনাকে 11টি ডকুমেন্টসের মধ্যে আপনাদের বয়স অনুযায়ী এবং জন্মসাল অনুযায়ী যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে এবং যে এনুমারেশন ফর্মটা থাকবে সেটা এক কপি আপনি আপনার কাছে রেখে দেবেন এবং আরেক কপি আপনি আপনার বিএলওকে দিয়ে দেবেন এবং যে কপি আপনি রাখলেন সেখানে আপনাকে BLO সই করে দিয়ে যাবে যে ওনারা আপনাকে অ্যাকনলেজ করেছে যে আপনি তাকে জমা দিয়েছেন। এক কপি আপনার কাছে, এক কপি BLO সঙ্গে নিয়ে যাবে। সেই সঙ্গে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো সঙ্গে করে তারা নিয়ে যাবে। তো এ ব্যাপারে সরাসরি নির্দেশ এসেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়ালের তরফে। মঙ্গলবার এই প্রকল্পে যুক্ত ERO, AERO, ADM এবং জেলাশাসকদের নিয়ে প্রশিক্ষণ সভা করেন তিনি, যেখানে জানানো হয় যে শুধুমাত্র কলকাতা নয়, রাজ্যের বিভিন্ন জেলায় ফর্ম ছাপানোর ব্যবস্থা করা হবে। যে সমস্ত জেলাতে ছাপার ব্যবস্থা নেই সেখানে কলকাতা থেকে ফর্ম পাঠানো হবে। সেক্ষেত্রে কমিশন সূত্রে খবর যে প্রতিটি ভোটারের নাম এবং তথ্যসহ আবেদনপত্র অনলাইনে দিল্লি থেকে পাঠানো হবে। সেগুলো হাতে এলেই শুরু হবে ছাপার কাজ। বিহারে যেমন এক জায়গা থেকে অন্য ফর্ম ছাপা হয়েছিল, বাংলায় তেমনটা হবে না। দ্রুত কাজ সম্পূর্ণ করতে জেলা স্তরেই ফর্ম ছাপানোর কাজ হয়ে যাবে।
এই আবেদনপত্রগুলো পরে পঞ্চায়েত স্তরে পাঠানো হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের 2002 এবং 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখারও নির্দেশ দেওয়া হয়েছে। 2002 কেন? কারণ সেই সময়তে পশ্চিমবঙ্গে প্রথম SIR হয়েছিল, সেজন্য সেটাকে বেস ধরে পুরো SIR প্রক্রিয়াটি হবে। প্রায় 2 কোটিরও বেশি পরিবারের তথ্য যাচাই করা হবে এই পর্যায়ে। শনাক্তকরণের এই ধাপ শেষ হলেই SIR এর 70% কাজ হয়ে যাবে বলে জানিয়েছে সিইওর দফতর। এবং জানা যাচ্ছে যে এবার পুজোর আগে রাজ্যে প্রায় 75,000 BLOকে প্রশিক্ষণ দেওয়া হবে। আগামী 21 এবং 22শে সেপ্টেম্বরের মধ্যে এই প্রশিক্ষণ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। প্রশিক্ষণ দেবেন ERO এবং AEROরা। এবং কমিশন সূত্রে খবর যে বিহারের ফর্মের সঙ্গে 95 থেকে 97% মিল থাকলেও সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কিছু কিছু পরিবর্তন থাকবেই। জনগণের মতের এই ভোটার সমীক্ষাকে সফল করতে তৎপর কমিশন। তো সেক্ষেত্রে এখানে দেখুন স্পষ্টভাবে বলা রয়েছে যে 2002 সাল এবং 2005 সালের ভোটার তালিকা মিলিয়ে একটা টোটাল একটা খসড়া তৈরি করা হবে এবং টোটাল 2 কোটিরও বেশি তথ্য যাচাই করা হবে। অর্থাৎ যেই সমস্ত পরিবার 2002-এর নাম ছিল না, 2002-এর পরে এসছে, অর্থাৎ 2002-এ যে ক্ষেত্রে SIR যখন হয়েছিল তখন পরিবারের কারোর নাম ছিল না, কিন্তু পুরো পরিবার 2002-এর পরে পশ্চিমবঙ্গে এসছে, তো সেই সমস্ত পরিবারেরই মূলত SIR করা হবে। কারণ সেক্ষেত্রে নির্বাচন কমিশন স্পষ্ট বলে দিয়েছে বিহারের ক্ষেত্রে এটা যে লাস্টবার SIR-এ যাদের নাম ছিল তাদের পরিবারের কারোর SIR করতে হবে না, শুধু এনুমারেশন ফর্ম দেবে আর আপনি জাস্ট ফিল আপ করে দিয়ে দেবেন, কোনো ডকুমেন্টস দিতে হবে না। কিন্তু যাদের পরিবারের কারোর নাম ছিল না 2002-এর যে ভোটার লিস্টে, সেই সমস্ত পরিবারের পুরো ডকুমেন্টস দিতে হবে এজ ওয়াইজ। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।